ভিডিওর মাধ্যমে এই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্নের প্রশ্ন এবং উত্তর সম্বন্ধে আমরা জানব, যা আমাদের এই দৈনন্দিন জীবনে বা মানব শরীরের এর উপকারে লাগে। তো চলুন আজকের প্রশ্ন শুরু করি। এক নম্বর প্রশ্ন, কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? এ লিচু, বি নাশপাতি, সি আপেল, ডি কামরাঙা। তো সঠিক উত্তর হলো ডি কামরাঙা। দু নম্বর প্রশ্ন, কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ লেবু, বি কলা, সি আম, ডি লিচু। সঠিক উত্তর হলো বি কলা। তিন নম্বর প্রশ্ন, শরীরের এই কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? A potassium, B calcium, C insulin, D iodine. তো সঠিক উত্তর হলো সি ইনসুলিন। চার নম্বর প্রশ্ন চার নম্বর প্রশ্ন হলো, কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? এ লেবু, বি পেয়ারা, সি আপেল, ডি কমলা। তো সঠিক উত্তর হলো ডি কমলা। পাঁচ নম্বর প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে কমে যায়? এ নিম পাতা, বি বাসক পাতা, সি তুলসী পাতা, ডি লেবু পাতা। সঠিক উত্তর হলো বি বাসক পাতা। ছ নম্বর প্রশ্ন, কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? এ কোল্ড ড্রিঙ্কস, বি চা, সি কফি, ডি সিগারেট। সঠিক উত্তর হলো ডি সিগারেট। সাত সাত নম্বর প্রশ্ন, কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? এ কলমি শাক, বি সজনে শাক, সি কচু শাক, ডি পালং শাক। সঠিক উত্তর হলো বি সজনে শাক। আট নম্বর প্রশ্ন, মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর? এ হাঁপানি রোগ, বি ক্যান্সার, সি কিডনি রোগ, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর হলো সি কিডনি রোগ। ন নম্বর প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়? এ নিম পাতা, বি বাসক পাতা, সি পুদিনা পাতা, ডি লেবু পাতা। সঠিক উত্তর হলো এ নিম পাতা। দশ নম্বর প্রশ্ন, ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের ওপর প্রভাব পড়ে? এ লিভার, বি মস্তিষ্ক, সি হৃৎপিণ্ড, ডি প্যানক্রিয়াস।
সঠিক উত্তর হলো ডি প্যানক্রিয়াস। এগারো নম্বর প্রশ্ন, কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? এ বাদাম, বি কিশমিশ, সি ছোলা, ডি আখরোট। সঠিক উত্তর হলো বি কিশমিশ। বারো নম্বর প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি হয়? A Japan, B Bharat, C Russia, D চীন। সঠিক উত্তর হলো ডি চীন। তেরো নম্বর প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? এ পেঁপের জুস, বি আমের জুস, সি আপেলের জুস, ডি আনারসের জুস। সঠিক উত্তর হলো ডি আনারসের জুস। চোদ্দ নম্বর প্রশ্ন, কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? এ সাদা তিল, বি রসুন, সি আদা, ডি এলাচ। সঠিক উত্তর হলো এ সাদা তিল। প্রশ্ন, কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? এ আঙুর, বি কলা, সি আপেল, ডি লেবু। সঠিক উত্তর হলো এ আঙুর। ষোলো নম্বর প্রশ্ন, কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? এ মাংস, বি গরম জল, সি মাছ, ডি ঠান্ডা জল। সঠিক উত্তর হলো ডি ঠান্ডা জল। সতেরো নম্বর প্রশ্ন, কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এ সবজি, বি জল, সি ফল, ডি মাছ। সঠিক উত্তর হলো বি জল। আঠেরো নম্বর প্রশ্ন, কি খেলে ঘন ঘন মাথার মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এ লেবু, বি চা, সি কলা, ডি জল। সঠিক উত্তর হলো ডি জল। উনিশ নম্বর প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? A vitamin, B iron, C calcium, D potassium. সঠিক উত্তর হলো ডি পটাশিয়াম। কুড়ি নম্বর প্রশ্ন, একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট থাকে? এ কুড়ি, এ দুশোটি, বি দুশো চারটি, সি তিনশোটি, ডি তিনশো ষাটটি। সঠিক উত্তর হলো ডি তিনশো ষাটটি। তো যদি এই ভিডিওটি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি।